অ্যাকচুয়ালি আজকে আমি একটা জায়গায় যাব যেটা হচ্ছে চট্টগ্রামের অনেক সুন্দর এবং অনেক সবুজে ঘেরা একটি জায়গা, যেটা হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়া। এটা অলমোস্ট বেসিক্যালি হালিশহর এরিয়ার মধ্যে পড়েছে। সো পতেঙ্গা থেকেও চাইলে যাওয়া যায়। সো আমি আজকে প্ল্যান করছি ওখানে যাওয়ার। ওকে, তাইলে আমি আমার সাইকেলটা নিয়ে রওনা দিই। Look at that guys, কাশফুলগুলো অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। আর আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা আছে, সো পিসফুল লাগতেছে। শরৎকালের কাশফুলগুলা সত্যি অসাধারণ লাগে আমার কাছে। এমন বড় কাশফুল আমি কিন্তু আমার আগে কখনো দেখি নাই, সো দেখতে অনেক এক্সাইটিং লাগতেছে এগুলা। এখানে লিখছে no excuse wear helmet, but আমি নিজেও কিন্তু এখন হেলমেট পরছি না, কারণ একটু গরম লাগতেছে। বাট একটু করে যখন হাইওয়েতে যাব তখন পরবো। ফোনের মধ্যে হুয়াওয়ে হেলথ অ্যাপটা অন করব। স্ট্রাভার মধ্যেও কিন্তু আমি সাইক্লিংটা অন করছি। মেবি সূর্যের জন্য আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না। এদিকে চালানোটা তো অনেক রিস্ক। অসাধারণ গাইস রোডটা, বাট আমার ভয় হচ্ছে আমি কোন দিকে যাচ্ছি আমি নিজেও জানি না। লুক এট that guys, এগুলা মনে হয় গাছের চারা রোপণ করছে এখানে। এটা সুন্দর। এগুলা নাকি মরিচের চারা, আর এটা পাশে টমেটোর চারা, মানুষটা বলল। ওকে, অফ রোড রাইডের মজা হচ্ছে একটা, যেটা হচ্ছে আপনি যাওয়ার কোনো রোডের ঠিক ঠিকানা নাই, বাট অনেক সুন্দর সুন্দর প্রকৃতির জিনিস দেখা হয়।
অ্যাকচুয়ালি আমার গিয়ারটা ঠিক মতো কাজ করতেছে না, সামনের গিয়ারটা কেন জানি না, বুঝতেছি না গাইস। আমার এটা ঠিক মতো করে হুটানামা করতেছে না। আমি এটা ফিক্স করার ট্রাই করতেছি। ওকে, কাজ হবে এখন আশা করি। ওকে, মেবি সামনে ক্র্যাঙ্কটা এখানে আমার এই যে শিফটারের সাথে আটকে যাচ্ছিল, যার কারণে একটা নয়েজ হচ্ছিল। সো এখন এটা ফিক্স করলাম। পানি এত বেশি নাই, কারণ এটাতে বেশি পানি আটায় না। সো অল্প করে খেলাম, কারণ একটু করে আমার ডিহাইড্রেশন লাগতেছিল ওই জন্য। ওকে, ও গত কয়েকদিন চালানোর পর বুঝলাম আমার টায়ার প্রেশার আসলে ঠিক পজিশনে নাই, একটু করে পাম্পও দিতে হবে। দেখি কোথাও লোকাল পাই কিনা। ওকে, গিয়ারটা একটু উপরে তুলি। Guys, I feel so tired. একটু করে রেস্ট নিতে হবে, তা না হলে কিন্তু পায়ের মধ্যে অনেকটা বেশি প্রেশার পড়ে যাবে। সো একটু পাঁচটা মিনিট রেস্ট নিই এখানে, দেন আমি আবার সাইক্লিং শুরু করব। এটাও কিন্তু একটা সাইক্লিংয়ের পার্ট, একটা রেস্ট নেওয়াটাও, কারণ এটা আবার আমাকে এনার্জাইজ করবে। একটু করে পানি খাবো, দেন এগেন আবার রাইডটা শুরু করে দেব।
ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়াতে। এখানে সবুজ প্রকৃতি আর আকাশের যে মেঘের খেলা আপনার কাছে সত্যি অসাধারণ লাগবে। আর আশেপাশে রয়েছে আপনার লেকের মতো পরিবেশ, সেই সাথে এখানে কেয়াকিং করার সুবিধাও আছে। আর এখানে বিকালের পরিবেশ এবং ঠান্ডা আবহাওয়া এবং সূর্যাস্তের এক অপূর্ব মিলন আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে। আর সামনে তো রয়েছে সমুদ্র সৈকত দেখার সুযোগ, সে সাথে সমুদ্রের পানির গর্জনটাও এখান থেকে শুনতে পারবেন। এখানে বিকালে বসে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটি জায়গা।